বংশে পাতি। মাহিম,
তারা আবার
মাহিম কবিতা কইতে পারো? কবিতা
একটা কবিতা
হুম তালা কইতে পারো কবিতা?
এই যে সরা নাম হইছে জবরদস্তি নাম।
হ্যাঁ হ্যাঁ
জবরদস্তি পায়ে করায়
হ্যাঁ
আকাশে অপরের রাস্তা থেকে গাড়ি চাইতেছে।
এটা কও নেয়ামত, এটা কও, সরা কও, কি পারো এটা কও। তুই এদিকে যাও, এদিকে কি পারো? অগনে যাও, ওই জায়গায় যাও। তা হেঁটে কও, ওখানে সামনে যাও, ক্যামেরার সামনে যাও। হুম, যাও। হ্যাঁ মাহিম পারো? কও। যাই কি জানি পারো? মাহিম পারো কি?
ও
গান পা গান পারো? গান গান
তুই তুই কি পারি? আমি গম পারি।
গান পারো?
বুকে বাপাশে যত ঘোরা নাকি ঘুরে যা ঘুমাসে না উড়ে বুড়া বাকি সপুরি বেশি টাকা আশা নিয়ে না পেল না কিন্তু তাই মাস না।
হ্যাঁ মাশাআল্লাহ, তালা গান করছে। তুমি একটা গান কও, যাও। হুম
তিন তিন আর পাগলা গান কবি, ঠিক আছে?
গান কও নেয়ামতুল্লাহ, গান কও।
গা শোন না তুই।
মাহিম কও গান, এদিকে আও মাহিম, এদিকে আসো, আসো। তুমি একটা গান বলতো, বলো তো, বলো একটা গান বলো। পারো না? কি পারো কি?
গান
তা গান কও।
তাহলে পাঁচ নাই আর নাই।
তাহলে আমি দুষ্টুমি করো, দাঁড়াই থাকো, ওরা দাঁড়াই রয়েছে না, ওই রকম থাকো। তুমি উচ্ছৃঙ্খল করো কেন বলো? তালা কি দুষ্টুমি করে তোমার সাথে? ভালোবাসে
সরি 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 আর ওই ইউটিউব।
তোমার, ভালো পায় তালহা।
এই আমার বাটি সব পাটি পাটি ধরছে।
সামনে কও। হুম,
সাতু দাড়িতে ঘুমিয়ে যা যাবো তোমার শ্বশুর বাড়ি নিয়ে।
আরে।